আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের আবু তাহের ভাই একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুমায়ো না আর, পশু পঙ্খী জিকির করে মাবুদ মাওলার। উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুমায়ো না আর, পশু পঙ্খী জিকির করে মাবুদ মাওলার। আল্লাহর হুকুম নামাজ রোজা, জীবন ভরা করলে কাজা। আল্লাহর হুকুম নামাজ রোজা, আল্লাহর হুকুম নামাজ রোজা, জীবন ভরা করলে কাজা। হারাম মালে পেট ভরিলে জাকাত দিলে না। উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুমায়ো না আর। রাত্র যত গভীর হয়, আল্লাহ তত বান্দার কাছে হয়। রাত্র যত গভীর হয়, আল্লাহ তত বান্দার কাছে হয়। আল্লাহ বলে কি চাও তোমরা, আল্লাহ বলে কি চাও তোমরা, বলো নীরবে। উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুমায়ো না আর। উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুমায়ো না আর। যত আছে অলিয়া উলিয়া, গভীর রাতে আমল করছে তারা। যত আছে অলিয়া উলিয়া, গভীর রাতে আমল করছে তারা। শুনো রে মুমিন ভাই, উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুমায় না আর। পশু পঙ্খী জিকির করে মাবুদ মাওলার। আল্লাহু আকবার আজানের ধ্বনি যত দূরে যায়, আল্লাহু আকবার আজানের ধ্বনি যত দূরে যায়, শুনো রে মুসল্লিরা মসজিদেতে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা ঘুমায়ো না আর, পশু পঙ্খী জিকির করে মাবুদ মাওলার, পশু পঙ্খী জিকির করে মাবুদ মাওলার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুমধুর কণ্ঠে আবু তাহের ভাই একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করার জন্য। তো যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।